এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি। বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন।
আমরা বলেছিলাম আগে আমরা জান দিব, কিন্তু তারা
টিভি বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
যেই সরকার ছাত্র নাগরিক।
তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আমি মানুষের জন্য ভালো কাজ করার চেষ্টা করছি, তবে আমি শেষে এসে আমি পুরোপুরি ব্যর্থ। কিছুটা হলেও হয়।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে সংঘাত, সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটেছে তা নিয়ে ইতোমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি মার্চ ফর জাস্টিসে যোগ দিতে হাইকোর্টের সামনে এলে
ছাত্র জনতা দখল নিয়েছে। গতকাল বিকেলে শহীদ মিনার চত্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এক দফা দাবি ঘোষণা করা হয় এবং একই সাথে
যেভাবে চালাইছে এভাবে দেশ চলবে না। আমরা জীবনও দিতে পারি ছাত্ররার জন্য, ছাত্র সমাজের জন্য,
ছেলে মেয়েদের ভবিষ্যতের।
আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমি আজকে আপনাদেরকে এমন দুটা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা রীতিমতো সত্যি অবাক হয়ে যাবেন। তো কি এমন দুটা ভিডিও ফুটেজ? এবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুক্তিযোদ্ধাদের কঠিন হুঙ্কার, এদিকে জাতিসংঘ থেকে কি এমন রায় আসলো, চলুন আমি আজকে আপনাদেরকে এই দুইটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখাবো। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা প্রথমে দেখে আসি যে কোটা সংস্কার নিয়ে মুক্তিযোদ্ধারা পথে নেমে কি এমন আন্দোলন করছেন এবং কি এমন আহ্বান করছেন। তারপরে আমরা দেখবো যে জাতিসংঘ থেকে কি এমন রায় আসলো।
এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি। বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন।
আমরা বলেছিলাম আগে আমরা জান দিব, কিন্তু তারা নিজেরাই জান দিল। এখন আমরা সামনের দিনে তাদের জানি আর জান না দিতে হয়, আমরা জান দিতে প্রস্তুত তাদের সাথে।
যারা ভুয়া মুক্তিযোদ্ধা, একাত্তর মুক্তিযোদ্ধা করে নাই, তারা আজকে আওয়ামী লীগের পক্ষে, হাসিনার পক্ষে। সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে। এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে, আমরা হাত দিয়ে গল্পের হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি, আমাদের জনগণের ভোটারদের দাবি মানে না হইবে, সে পর্যন্ত হাসিনার পতনের পর্যন্ত আমরা শেষ পর্যন্ত দিয়ে আবার রক্ত দিয়ে আমরা বাড়ি থাকবো ইনশাআল্লাহ।
আমরা মুক্তিযোদ্ধারা কোনো কোটা চাই না, তবু আপনারা এই কোমলমতি শিশুদের বুকে গুলি করিয়েন না।
একাত্তর থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই। আজকে বুকটা ভরে যায়, কিন্তু আমাদের কান্দাও আছে, ক্রন্দনও আছে। এত এত অল্প বয়সী প্রাণের ধ্বংস হলো। এই একটা হত্যারও আমরা অন্যথায় যেতে দেব না। আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই, আমরা এই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাআল্লাহ পূরণ করব।
আমরা এই মুহূর্তে ঘোষণা করছি, সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, তাদেরকে করজোরে অনুরোধ করব, আপনারা এই কোমলমতি ছাত্রদের পাশে এসে দাঁড়ান। আমরা দাঁড়িয়েছি, ওদের পথপ্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান, আমরা দাঁড়িয়েছি, আমাদের পাশে এসে দাঁড়ান।
আমরা খুনি হাসিনার পতন চাই। উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কোমলমতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই। শেখ হাসিনা, এখনো সময় আছে, তুমি নীরব হও, আবার এখনো এখনোই তুমি পদত্যাগ করো, আর তুমি এই দেশের রক্ত ঝরাবে না, তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগাও না।
এই সরকার নানান রকম নাটক করে আজকে কোথায় নিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে, আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে। আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমরা আজকে আবু সাইদ যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা। আমরা আজকে সিনা টান টান করবো, আসো আমাদের বুকে গুলি মারো।
মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে শরিক হওয়ার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোনো কোটা বা সুবিধার জন্য না, আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম। আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই, কিন্তু আমাদের এই কোমলমতি শিশুদের বুকে আর একটাও গুলি চালাবেন না।
এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। সন্তানরা, আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে, আর আমাদের কোনো চিন্তা নাই, আমরা আছি তাদের সাথে।
এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাবে না, আমরা অনেক সহ্য করেছি। এখন।
তো সম্মানিত দর্শকরা, আশা করছি আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুক্তিযোদ্ধারা কি এমন বলতে চেয়েছেন তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আমরা এখন দেখে আসি যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে, কোটা সংস্কার বাংলাদেশের আন্দোলন নিয়ে জাতিসংঘ থেকে কি এমন রায় দিলেন।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে সংঘাত, সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটেছে তা নিয়ে ইতোমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। বিশেষজ্ঞরা বলছেন, আপাত দৃষ্টিতে মনে হতে পারে সরকার যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে এর স্পষ্টত কোনো প্রভাব নেই, কিন্তু বাংলাদেশের উপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এর মধ্যে শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। তবে কি বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে চাপ পড়তে শুরু করেছে? বিস্তারিত এস আই রাজের রিপোর্টে।
কোটা আন্দোলন ইস্যুতে শুরু থেকেই বেশ সরব জাতিসংঘ। আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা, সহিংসতা ও প্রাণহানির ঘটনায় কয়েকবার উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। উদ্ভূত পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রাখছেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন সংস্থাটির মহাসচিব। এর প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ। উনত্রিশ জুলাই মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেন।
How evidence does Secretary General need to take action as U N Human Rights Chief has said his office is ready to provide support for their investigation and rights group, international scholars, Nobel laureates are urging for the U N intervention.
The, the Secretary General is always ready to provide support within the scope of his mandate.
Stephen Dujarric প্রথমেই বাংলাদেশ ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, এরপর প্রশ্ন উত্তর পর্বে অংশ নেন। শুরুতেই তিনি সব রকম সহিংসতার দ্রুত, স্বচ্ছ ও পক্ষপাতিত্বহীন তদন্তের বিষয়টি পুনর্ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। ডুজারিক বলেন, বাংলাদেশ ইস্যুতে আমার কাছে আপডেট আছে। আমি আপনাদের বলতে পারি যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়টিও অবহিত। তিনি সহিংসতা থেকে বিরত থাকার আহ্বানও পুনর্ব্যক্ত করেছেন। মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ঢাকায় এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। শান্তিরক্ষা মিশনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা মানবাধিকারকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশের ওপর নির্ভর করি। দেশটি শান্তিরক্ষা মিশনে শীর্ষ সেনা সরবরাহকারী দেশ, কিন্তু বিক্ষোভ দমনে জাতিসংঘের চিহ্ন সম্বলিত যান ব্যবহারের বিষয়ে আমাদের অবস্থান সুস্পষ্ট। শান্তি মিশন ছাড়া তা ব্যবহার করা যাবে না। বাংলাদেশও এমনটি আর করবে না বলে জানিয়েছে।
Also, uh, an update on Bangladesh, and I can tell you that the Secretary General remains deeply concerned about the situation in Bangladesh. He notes the reports of the resumption of student protests today and reiterates his call for calm and restraint. The Secretary General is concerned about reported mass arrests of thousands of young people and political opposition in connection with the current political student movement. The Secretary General underscores the importance of due process and the right of freedom of expression and the right to peaceful assembly. He is also alarmed by emerging reports about the excessive use of force by security forces and credible evidence of human rights violation. He reiterates his call for all acts of violence to be investigated promptly, transparently, and impartially, and for those responsible to be held to account. We continue to raise our concerns about the situation in the country with relevant authorities, both in the capital, Dhaka, and here in New York. And we count on Bangladesh to respect and uphold human rights, including as a troop contributing country to the United Nations peacekeeping missions. <clears throat> We've taken note of the statements by the Bangladeshi authorities that U N-marked vehicles are no longer being deployed within Bangladesh. And we remind and reiterate that U N troop and police contributing countries are to use U N insignia and equipment marked with the U N insignia only When they are performing mandated tasks as U N peacekeepers in the context of their deployment within a U N uh, peacekeeping operation.
এছাড়া ব্রিফিংয়ে সাংবাদিকদের করা প্রশ্নে সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার, নির্যাতন।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা এই দুটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন এবং এই দুটা ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।